আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আসলাম গ্রামের লোকেশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আমরা কোন কোন জায়গায় ভিডিও করি সেই সব দেখানোর জন্য আজকে আপনাদের সঙ্গে চলে আসলাম। প্রথমত আমরা এই বাড়িটাতে ভিডিও করে থাকি। এটা আমাদের বাসার হচ্ছে গিয়ে হলো সাইটেই। এই বাড়িটার নাম হচ্ছে টলির বাড়ি, বুঝছেন? এটা তার বাসা, এই জায়গায় আমরা ভিডিও করি। দ্বিতীয় জায়গায় দেখাচ্ছি গাইস। তো ভিউয়ার্স, পরে হচ্ছিল এইসব আমরা রেল লাইনে ভিডিও করি। এই তো সামনে বাস্তবার, এখানে অনেক ভিডিও করেছি। সামনে একটা ব্যারের কাছে আছে, এইসবে অনেক ভিডিও করেছি আমরা। তো মনে করেন যে যে এইসব রেল লাইনে অনেক ভিডিও করেছি। এটা হচ্ছে পুরাতন রেল লাইন, এটা নতুন রেল লাইন। এটাতে আমরা অনেক ভিডিও করে থাকি সবসময়। এই তো ওই যে সামনে যে ওয়াল্লা বাড়িটা দেখতেছেন, ওখানে আমরা অনেক ভিডিও করেছি। ওটা হচ্ছে হারুনের ছাদ, ঠিক আছে। পরে তারপরে ছিল যে এই জায়গায়, এই জায়গায় আমরা অনেক রকম ভিডিও করে থাকি, ঠিক আছে। সামনে ওই যে একটা হচ্ছে গিয়ে হলো ভাঙা ঘর দেখতেছেন, ওখানেও আমরা অনেক ভিডিও করে থাকি। তো আজকে এইসবই আপনাদেরকে দেখাবো, কোন কোন জায়গায় আমরা কী সব ভিডিওগুলো করে থাকি। অনেক রকম ভিডিও করা আছে আমাদের এইসব জায়গায়। তো আপনাদেরকে এটাই আজকে ঘুরে ঘুরে দেখাবো যে কী রকম আমাদের গ্রামের পরিবেশগুলো। মানে আমাদের গ্রামের পরিবেশ অনেক সুন্দর বলতে গেলে ওয়াও গাইস, এত সুন্দর পরিবেশ আজও কোনো গ্রামে আছে কি না আছে তাও সন্দেহ। দেখেন আমাদের একটু গ্রামের পরিবেশগুলো দেখেন, অনেক সুন্দর, হালকা হালকা বাতাস, বাতাসের ভিতরে অনেক ভালোই লাগে। তো পরে যে জায়গাগুলো দেখাবো, দেখেন ধানের ভিন, এগুলো সব পেকে যাবে কিছুদিনের ভেতরেই, কাটা শুরু করেছে ইদানিং। অন্য পাশে এই দিকে মনে করেন যে সব ধান প্রায় পেকে গেছে, তো এটা একটু বেশি পেকে গেছে, বুঝছেন। কিছুদিনের ভেতরে এইসব ধান কেটে ফেলবে, একদম মাঠ একদম ফাঁকা হয়ে যাবে। দেখছেন না যে এখানে ফির আমাদের এখানে একটা তেলের পাম্প হচ্ছে, ঠিক আছে। এখানে একটা নতুন একটা তেলের পাম্প হচ্ছে, মানে সিএনজি, হুন্ডা, বাস, ট্রাক সব কিছুতে এখানে তেল ভরতে পারবে, ঠিক আছে, তেল গ্যাস সব। তারপরে আপনাদেরকে এখন দেখাবো আমাদের পরিচালকের বাড়িটা, ঠিক আছে। তো তার আগে যেটা দেখাই এটা হচ্ছে দেখেন আমাদের গ্রামে ঘাস ফুল, মানে অনেক সুন্দর ঘাস ফুল, বুঝছেন। আর যে এখানে আরেকটা, মানে দেখতে অনেক সুন্দর লাগে, বুঝছেন। আমার কাছে এগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে। যে এখানে আরো আছে ঘাস ফুল, দেখেন, মানে বিউটিফুল, বুঝছেন, সেই চমৎকার চমৎকার ঘাস ফুল এগুলো, বুঝছেন।
অনেক সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো ডাইরেক্ট পরিচালকের বাড়ি। এই তো এইটা হচ্ছে গেল আমাদের পরিচালকের বাসা, ঠিক আছে। দেখেন টিনের বাসা হলে কি হবে, পরিবেশ অনেক সুন্দর, গাছগুলো দিয়ে ভরে ফেলেছে বাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর বাসা। আমাদের পরিচালক আবুল কালাম আজাদ, আমার চাচা, ঠিক আছে, অনেক সুন্দর পরিবেশ। তারপরে দেখাবো আমাদের, আমাদের হচ্ছে গিয়ে বলে যে মরাঘাটি, ঠিক আছে, সেই মরাঘাটিটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ওই জায়গায় এখন আমি সরাসরি চলে যাবো, ওইখানে যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সবকিছু, ঠিক আছে। তো এই তো এটা হচ্ছে মরাঘাটি, ঠিক আছে। এই জায়গায় আমরা অনেক ভিডিও করছি, বুঝছেন। পরে ফিরে আজ এই জায়গায়, এই জায়গায় আরো অনেক ভিডিও করছি, যে সামনে ব্রিজ আছে, ব্রিজে অনেক ভিডিও করেছি, ঠিক আছে। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গেল এই তো মরাঘাটিটা দেখাবো, ঠিক আছে। এই ভিডিও, এই যে আমরা অনেক রকম ভিডিও করছি, তো আজকে এইসবই দেখাবো তোমাদেরকে। চলো আমার সাথে থাকো, ঠিক আছে। ওই দিক দিয়ে যাবো না, একটু দেরি হবে, তার জন্য এই দিক দিয়ে যাবো। গ্রামের সাথে থাকুন সবাইকে। তো আমরা এমনিতে ব্লগ ছাড়ি না, কারণ আমরা ফানি ভিডিও ছাড়ি, ঠিক আছে, মানে ফানি কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু। আজকে ছাড়া পড়লো, কারণ হচ্ছে গেলো আমাদের লোক শর্ট, আজকে লোকজন নাই, ভিডিও করতে আসেনি, সবাই গেছে, একজন গেছে তার নানার বাড়ি, একজন গেছে তার খালার বাড়ি, এক একজন এক এক দিকে চলে গেছে। এর কারণে আর কি আজকে লং ভিডিও হয়নি, এর কারণে আর কি ছাড়া হয়নি, বুঝছেন। তার জন্য আর কি এই ভিডিওটা আমি করলাম, করে আজকে ছেড়ে দিলাম, ঠিক আছে। দেখেন মানে রাস্তার ভেতর দিয়ে যাচ্ছে তো, এগুলো ভিআইপি রোড, এগুলো আমাদের জন্য বানানো হয়েছে, এবার দিয়ে শুধু আমরা চলাচল করতে পারি, আর কেউ না। এই যে অনেক সুন্দর ফুলের গাছ, ঠিক আছে, অনেক সুন্দর, মানে বিউটিফুল। আপনাদেরকে একটু লোকেশনটা দেখাবো, হলো অনেক সুন্দর, মজা পাবেন। দেখেন অনেক সুন্দর ফুল, ঠিক আছে, দেখেন একদম বিউটিফুল, মানে এত সুন্দর ফুল এই বাংলাদেশে আছে কিনা আছে তা তো সন্দেহ, ঠিক আছে। মানে আমাদের লোকেশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে আমরা অনেক রকম ভিডিও করছি, আমরা এই তো টঙ্গের এখানে অনেক রকম ভিডিও করছি, এখানে এই তো এগুলো দিয়ে আমরা অনেক রকম ভিডিও করেছি, ঠিক আছে। পরে ফিরে এই তো এগুলো দিয়ে, এই তো এখানে এইগুলো দিয়ে অনেক রকম ভিডিও করছি, ঠিক আছে। ওই যে ব্রিজের কথাটা তো বললামই, ওই ব্রিজেও অনেক ভিডিও করছি, ঠিক আছে। তো এখানে এখানে বসে থেকে অনেক ভিডিও করি আমরা। আর মনে করেন যে এই তো এখানে বসে থেকে অনেক ভিডিও করি, পরে ফিরে এগুলো সাইড দিয়ে জিও পাগলা ভিডিও এখানে করেছি আমরা, এখানে শ্যুটটা নিয়েছি। এই তো এখানে সেগুলো বসেছিল, বুঝছেন, মানে ভিডিওটা ভিউ পড়লো না, ঠিক আছে। এখন আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, ভিডিওগুলোতে ভিউ পড়ে না, ঠিক আছে। এত কষ্ট আমরা কোথায় রাখবো, মানে এটা অনেক একটা কষ্ট নিয়ে ব্যাপার, ঠিক আছে। দেখেন পাখিটা কি মারামারি করে, বুঝছেন।
তো আর বেশি লং করবো না ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা মনে করেন যে ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্যই নাই, তবুও বানাইলাম শুধুমাত্র ভিডিওটা নিয়ম নিয়মটা বজায় রাখার জন্য, ঠিক আছে? নয়তো ভিডিওটা ছাড়লাম না হয়, কারণ এটা একটা আমাদের একটা নিয়ম, মানে আমরা এই দিনে এই ভিডিওগুলো আপলোড করব। মানে একটা হচ্ছে হলো মঙ্গলবার, মঙ্গলবার সকালে, আর একটা হচ্ছে হলো শুক্রবার সকালে, ঠিক আছে? এই দুই দিন আমরা লং ভিডিও আপলোড করি, আর সবসময় শর্ট ভিডিও যায়। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমাদের ফেসবুকে যাবেন, ফেসবুকে আমরা আমাদের শর্ট ভিডিওগুলো দিয়ে থাকি, সকলে যে শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে? আর হচ্ছে যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন, ইউটিউবে যাবেন, ইউটিউবে যে হচ্ছে গেলো আমার পরিচালক আবুল কালাম আজাদ চাচা, তার হচ্ছে এগুলো ফানি ভিডিওগুলো ছাড়ানো হয়, অনেক সুন্দর, মজা পাবেন, অবশ্যই যা দেখে আসবেন, কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে? এতক্ষণ যে ভিডিওগুলো করতেছিলাম কেউ মাইন্ডই নেবেন না, ঠিক আছে? অনেক সুন্দরভাবে মনে করেন যে এত সুন্দর গ্রামে বাংলাদেশে আদৌ আছে কিনা আছে তাও তো সন্দেহ, দেখছেন? মানে এখানে কিন্তু আগে হচ্ছে এক সময় এই জায়গায় মনে করেন যে মেলা হতো, ঠিক আছে? এই জায়গায় অনেক কালি টালি থাকতো, এখন আর নাই। আজ তো দেখেন বটের গাছ, অনেক সুন্দর বটের গাছ, ঠিক আছে? এটা অনেক পুরানা, ঠিক আছে, অনেক পুরানো। তো তো এই যে হচ্ছে গিয়ে হলো মনে করেন যে এটা হচ্ছে দান বাক্স, এই জায়গায় হচ্ছে লাগে মনে করেন যে আজ এগুলাতে দোকানপাট বসতো, ঠিক আছে? এগুলাতে অনেক রকম দোকানপাট বসতো, এখন আর বসে না, মেলাটা উঠে গেছে, ঠিক আছে? এই তো দেখেন এগুলা দিয়ে পরে মানে হিন্দুদেরকে পরে, ঠিক আছে, শ্মশান ঘাটি যেহেতু আমরা অনেক, আমরা প্রতিদিনই আসি, বুঝছেন, আমরা প্রতিদিনই আসি, এগুলো দিয়ে আমরা লাশ টাশ পরে, ঠিক আছে? ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দেবেন। তো আর কি দেখাবো বলেন, আমরা আরও হচ্ছে গেলো মনে করেন যে আঠারো বাড়ির ভেতরে অনেক রকম ভিডিও করে থাকি। পরে ভিটা, আঠারো বাড়ি ওই সাইডে ভিটা আছে, মানে শয়নের বাড়ির ওই সাইডে ভিটা আছে, ওই জায়গায় অনেক রকম ভিডিও করে থাকি। আরও মনে করেন যে অনেক ভিডিও করি, বুঝছেন, অনেক জায়গায় করি। ফিরে হচ্ছে আঠারো বাড়ি ফির ব্রিজ আছে একটা, ওই জায়গায় ভিডিও করি। মানে ফির হচ্ছে তরি ব্যাপারি, ওই জায়গায় নোয়াখালী বাড়ি হয়, ওই জায়গায় ভিডিও করি, মানে অনেক ভিডিও করি, ঠিক আছে? তো আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল। আপনারা যদি হচ্ছে গিয়ে হলো ভিডিওটা দেখে না যে মজা পান, অবশ্যই কমেন্টে বলবেন যে ভাইয়া ভিডিওটা খারাপ হয়েছে, কিন্তু উল্টা পাল্টা কেউ কমেন্ট করবেন না গাইস। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। এখন কয়েকটা সুদ দিয়ে ভিডিওটা অফ করে দেবো। আজকের মন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।